বর্ষার মরশুম চলছে আর আমরা প্রত্যেকেই কম বেশি ছাদ বাগান হোক কি মাঠ বাগান, অনেকেই বিভিন্ন ধরনের ফলের গাছ বসাচ্ছি। তো আজকের এরকম একটা জায়গায় এসেছি যেখান থেকে আপনারা খুব সহজেই এরকম ফল ধরা গাছ থেকে শুরু করে চারা গাছেও পাবেন। তো এই চারা গাছগুলোর দাম কি রয়েছে, পাশাপাশি বড় ফল গাছেরও কি দাম রয়েছে, এখানে কিভাবে আসবেন আর অনলাইনের সুবিধা রয়েছে কিনা, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
ফল ধরা গাছ থেকে শুরু করে চারা গাছ, প্রত্যেকটা গাছ এখানে খুব সুন্দরভাবে হচ্ছে। এবং দেখুন এখানে যে গাছটি রয়েছে এটা কি গাছ দাদা?
এটা বারিওয়ান মালটা।
অসংখ্য ফলন এবং
অসংখ্য মানে কি, একটা ছোট ড্রামে প্রচুর ফলন, প্রচুর বিশাল ফলন হয়েছে গাছে। দেখুন থোকা, দেখুন এই থোকাটা একটু দেখাতে বলবো। একটা থোকাতে এক দুই তিন চার পাঁচ ছটা। আর এই গাছটা দেখুন এত মানে ফল হয়েছে, ফলের ভারে গাছ ঝুঁকে গেছে একদম। ছোট একটা বালতিতে আছে এটা।
তো এই ধরনের যে ফল ধরে রয়েছে যে গাছ, সেই গাছগুলো কি বিক্রি করা যাবে?
হুম, এগুলো আমরা ডেমো হিসাবে রেখেছি নার্সারিতে, যাতে মানুষজন আসে দেখতে পারে যে চারাটা নিচ্ছি সেই ফলটা কেমন আর কি। সেই জন্য আমরা কিছু কিছু ড্যামে করেছি।
যে ফল ধরে রয়েছে এটা কি আছে?
এটা ভিয়েতনাম মালটা।
এটাও ড্রামের মধ্যে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ধরনের গাছ বিক্রি হবে?
এই এই ড্রামগুলো বিক্রি হবে, যেগুলো আমার ওই মানে বড় ড্রাম করা আছে দুশো লিটার, ওগুলো বিক্রি হবে না।
এগুলোর তবু কিরকম দাম? দাম
এই ড্রামগুলো আপনার ছশো সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম খুব কম দাম।
এর জন্য
বাইরে আপনার এক দেড় হাজার টাকা নিয়ে নেবে। এই সবেদা গাছগুলো দেখুন কত সুন্দর ড্রামে করা আছে, ছশো থেকে আটশোর মধ্যে পেয়ে যাবেন।
ওই একই।
এদিকে দেখাতে বলবো, এই দেখুন এগুলো সব ইন্ডিয়ান সিকি মৌসম্বি, খুব বিখ্যাত একটা মৌসম্বির জাত। এখানে ড্রামে প্রচুর করা আছে। এই গাছগুলো এই মুহূর্তে আমাদের কাছে নেই, আমরা এই গাছ থেকে আবার কচ কেটে চারা তৈরি করব। আশা করি সামনের সিজনে এই চারা পেয়ে যাবেন।
তো তাহলে আমরা প্রত্যেকটা যে ছোট গাছ রয়েছে অর্থাৎ চারা গাছের দাম এখন জেনে নেব।
চলুন,
এটা কিসের চারা রয়েছে দাদা?
এটা নাগপুর কমলা আছে।
এর দাম কি রয়েছে?
নাগপুর কমলা এই চারাগুলো আমরা রেখেছি মাত্র পঞ্চাশ টাকার মধ্যে, খুব ভালো চারা। নাগপুর কমলা মোটামুটি আমাদের কাছে অনেকটা স্টক আছে, যারা মোটামুটি নিতে চায় যোগাযোগ করবেন। নাগপুর কমলার খুব ভালো ভালো চারা পেয়ে যাবেন, অসুবিধা নেই।
এবার কি আছে বলুন এদিকে?
এটা আছে আপনার কিন্নু কমলা, পাঞ্জাব কিন্নু, যেটা আহ বাইরে অনেক দাম বিক্রি হচ্ছে এই কিন্নু কমলাগুলো, মাত্র পঞ্চাশ টাকা রেখেছি।
এরও স্টক রয়েছে বেশ অনেকগুলোই।
হ্যাঁ হুম
তো দর্শক বন্ধুদের বলবো যারা আগে আসবেন এই চারাগুলো পেয়ে যাবেন।
হুম।
এরপর কি রয়েছে?
এরপর রয়েছে এই পেরু কামরাঙা বা ছাই চারশো গ্রাম বলছে যেটাকে, সেটা রয়েছে। এটা মোটামুটি আমরা খুব বড় হেলদি গাছ, এগুলো মাত্র একশো টাকার মধ্যে রেখেছি।
অনেক বড় বড় গাছ রয়েছে।
অনেক বড় বড় গাছ। এটা ভুটানি কমলা, চারাগুলো মোটামুটি আমার ষাট টাকা করে রেখেছি, খুব ভালো হেলদি চারা। এটা আছে আপনার থাই অল টাইম আমরা, আর এটা আছে মিষ্টি জলপাই, কম দামের মধ্যে পেয়ে যাবে। এটা বিলাতি আমড়া আছে,
আর থাই অল টাইম আমড়ার দাম কি আছে?
থাই অল টাইম আমড়াটা একশো কুড়ি টাকা দাম, জলপাইটা আপনার পঞ্চাশ টাকা।
আর এই যে জলপাই, এটা কি আছে?
এটা আছে ল্যাংচা সবেদা, একটু দেখুন আস্তে আস্তে শেপ চলে আসছে ল্যাংচার। অনেক জায়গা থেকে অনেকে চারা কিনে বলছে ল্যাংচা কিনেছিলাম, কালো পাতি হয়েছে, ক্রিকেট বল হয়েছে। আশা করি আমার কাছে এটা হবে না। ল্যাংচা সবেদা আমার কাছে ছোট চারা পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে পাবেন, এবং তার থেকে বড় চারা আছে আশি টাকা। হ্যাঁ, এটা ফলে ক্রেটে করা আছে।
হুম,
ছাদ বাগানে যারা করে ফলে ক্রেটে করতে পারবে, অসুবিধা নেই। দেখুন একটু ক্রেটটা দেখিয়ে দিন। হ্যাঁ, একটা ছোট্ট ক্রেটে আছে। মিষ্টি করমচা তো অনেকেই দেখিয়েছে, কিন্তু ফল খুব কমজনই দেখিয়েছে, সবাই ফল দেখাতে পারিনি। আহ, এই দেখুন, এই একটা ফল ধরেছে, আবার এই ফল এসছে এখানে, আবার এই ফুল এসছে। এই মিষ্টি করমচার চারা এই মুহূর্তে আমাদের কাছে নেই, চারা গাছে বাঁধা আছে। চারা ধরুন আহ এক মাসের মধ্যে চারা পেয়ে যাবেন মিষ্টি করমচা, মোটামুটি আশি টাকার মধ্যে, খুব ভালো চারা।
এর দাম কিরকম আছে?
এটা আছে ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা খুব ভালো ভালো চারা আছে, দাদাকে একটু দেখিয়ে দিতে, স্টক অনেক আছে, যারা বাল্ব কোয়ান্টিটি নিতে চায় আসতে পারে। মোটামুটি এটা আমরা ষাট টাকা রেখেছি, আর যদি কেউ বেশি পরিমাণে নেয় আর কম হবে।
ভিয়েতনামের পাশে এই যে প্রচুর স্টক রয়েছে, এটা কি গাছ আছে দাদা?
বাড়ি ওয়ান তো সবাই দেখেছে, এটা হচ্ছে বাড়ি টু।
হুম,
বাড়ি ওয়ানের থেকে সাইজে অনেকটাই বড় হয়, এবং রস খুব ভালো খেতে, বাড়ি ওয়ানের মতোই।
আচ্ছা,
এবং চারা বড় বড় চারা আছে, স্টক অনেকগুলো আছে, যারা নিতে চায় আসতে পারে, কম দামে পেয়ে যাবে, মোটামুটি একশো টাকার মধ্যে পাবে এই চারাটা, এত বড় বড় চারা।
এত বড় বড় গাছ। এটা কি গাছ আছে দাদা?
এটা থাই আঠা বেল আছে, দেখুন গাছের মধ্যে একটাও কাঁটা নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকে থাই বেল চায় একটু বড় গাছ, সব জায়গায় পাওয়া যায় না। থাই বেলের খুব বড় গাছ এনেছি, এটা মোটামুটি সাড়ে তিনশো টাকায় পাবে, একদম খুব বড় গাছ।
ঠিক আছে।
আর এটা রয়েছে আপনার বেল চাম্পা, কেরলের গাছ এটা। বেল চাম্পা ছোট চারা আপনারা দুশো টাকায় পেয়ে যাবেন, অসুবিধা নেই। আর
আর এই যে গ্রো ব্যাগের মধ্যে আছে, এগুলো কিরকম দাম আছে?
এইগুলো এইগুলো আপনার সাড়ে তিনশো চারশো টাকা।
হ্যাঁ, যেগুলো দেখা, এটা যে কেরলের সেটা বোঝা যাচ্ছে, দেখুন গ্রো ব্যাগের মধ্যে লাল মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমাদের এখানকার এখানকার বেল চাম্পা রয়েছে এখানকার, সেগুলো মোটামুটি আপনার দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এটা কি রয়েছে?
এটা রয়েছে আপনার ডালহারি চাম্পা।
এটাও তো মনে হয় বাইরের।
হ্যাঁ হ্যাঁ, এই তো ট্যাগ লাগানো আছে দেখুন, ডালহারি চাম্পা।
এগুলো কিরকম দাম আছে?
এটা মোটামুটি চারশো তিরিশ টাকার মতো দাম রেখেছি। অনেক বড় গাছ, দাদাকে একটু দেখা দেবো গাছটা দেখুন, আমার হাইট দেখুন, আর গাছটা দেখুন, অনেক বড় গাছ।
হ্যাঁ, এর পাশে এটা কি আছে?
হ্যাঁ, এটা এটা ওই বেল চাম্পার আমাদের ছোট চারা, এই চারাগুলো দুশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আশা করি বেল চাম্পা মানে দুশো টাকায় কেউ দিতে পারবে না।
স্টকও বেশ ভালো রয়েছে।
স্টক অনেক আছে, যদি কোনো নার্সারি ম্যান নিতে চায় বাল্ব কোয়ান্টিটিতে চাইবেন, বেল চাম্পা আরো কিছু কম করবো, অসুবিধা নেই। বেল চাম্পা ওটা কলকাতা পাতিলেবু রয়েছে পাশে।
আর এটা কি রয়েছে? এগুলো কি, এগুলো কিরকম?
স্টক অনেক ছিল, আমাদের রথে সব শেষ হয়ে গেছে, রথের মেলাতে সব নিয়ে গেছে।
আচ্ছা
মোটামুটি এটা ষাট টাকা রেখেছি, বড় চারা, ফল ধরা ছিল অনেক।
আচ্ছা,
তবে এটা রয়েছে ইয়েলো ড্রাগন, যেটা ইসরায়েলি ইয়েলো বলছে, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।
ও আচ্ছা,
মোটামুটি চারা আমরা রেখেছি, অনেক চারা বেরিয়ে গেছে, অল্প কিছু আছে। এই চারাটা আমরা পঁয়তাল্লিশ টাকা দাম রেখেছি Per piece.
এগুলো পার পিস।
এটা আছে আপনার থাই, যেটা কামরাঙা, থাই অল টাইম, যেটা আমাদের সচরাচর পাওয়া যায়।
আচ্ছা,
সেই এই গাছগুলো বড় গাছ রয়েছে, এগুলো মোটামুটি আমরা ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে দিয়ে দেবো। দাদা ওখানে দেখালাম ওটা আপনার বেল চাম্পা ছিল, আর এটা হলো আপনার বালি চাম্পা।
আচ্ছা। আচ্ছা,
খুব সুন্দর হেলদি গাছ, দেখুন গাছগুলো একটু দেখাতে বলবো, হেলদি খুব সুন্দর গাছ। এই চারাগুলো পাবেন মাত্র দেড়শো টাকায়, বালি চাম্পা পাবেন মাত্র দেড়শো টাকায়, আশা করি কেউ দিতে পারবে না।
এত বড় বড় গাছ, বাহ। আর এর পাশেই কি রয়েছে?
এর পাশে রয়েছে এন সেভেন ভ্যারাইটির আমলকি, খুব ভালো হেলদি গাছ।
আমলকি তো সাধারণত ফল আসতে চায় না, এগুলো কি ফল?
আশা করি আমাদের এই আমলকিতে ফল আসবে। এন সেভেন ভ্যারাইটির আমলকি আছে, দারুণ ভ্যারাইটি এটা। মোটামুটি একশো টাকা দাম রেখেছি, বাইরে দেড়শো দুশো বিক্রি হচ্ছে, একশো টাকা রেখেছি।
আর এর পাশে যে এটা কি আছে?
ওটা মিষ্টি তেঁতুল।
এগুলো কি দাম আছে?
হ্যাঁ, মিষ্টি তেঁতুল যারা ছাদ বাগানে করবেন একটু সময় লাগবে মিষ্টি তেঁতুলটা ফল আসতে। এটা মোটামুটি আমরা আশি টাকা দাম রেখেছি, ছয় ইঞ্চি গ্রো ব্যাগের বড় প্যাকেট। হ্যাঁ বড় প্যাকেট, প্যাকেটটা দেখিয়ে দিই দাদা। এটা আছে আপনার চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু একটা দুটো চারা দেখিয়ে দিই।
অনেকটাই বড় গাছ,
হ্যাঁ এই দেখুন বড় বড় চারা, চায়না থ্রি লিচু বিভিন্ন নার্সারি কেউ দুশো কেউ তিনশো পাঁচশো বিক্রি হচ্ছে। এত বড় বড় চারা মোটামুটি রেখেছি একশো টাকা। বন্ধুরা যারা নিতে চাই শীঘ্রই আসতে হবে, স্টক খুব বেশি নেই চায়না থ্রি লিচু, এটা আমরা বাংলাদেশ থেকে আনিয়েছি, যারা নিতে চাই খুব শীঘ্রই আসতে হবে। তারপরে এটা রয়েছে আপনার কালোপাতি সবেদা। প্রত্যেকটা গাছ দেখুন, যে গাছটা তুলবো একদম ঝাড়লা ঝাড়লা গাছ, বিশাল বড় বড় গাছ।
অনেক বড় বড় গাছ। এগুলো কি দাম আছে?
এগুলো মোটামুটি একশো টাকা দাম রেখেছি, একশো টাকা। আর কালোপাতি ছোট পাবেন আবার পঁয়ত্রিশ টাকাতে,
আচ্ছা, মানে গাছের সাইজ বা হাইট অনুযায়ী।
সাইজ অনুযায়ী দাম। হ্যাঁ হ্যাঁ, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছে যে একটু বড় গাছ রাখার জন্য। আশা আশা করি টুকটুক করে আমরা বড় গাছ নিয়ে আসছি নার্সারিতে, এবং আমরা নিজেরাও তৈরি করছি বড় গাছ। আশা করি কিছুদিন পর থেকে সব বড় গাছ পাবেন আমার কাছে। এটা আছে H R M ninety nine apple.
আচ্ছা,
দেখুন গাছগুলো দেখাতে বলবো, খুব ভালো ভালো গাছ। হ্যাঁ দেখুন অনেকগুলো আছে মোটামুটি, হ্যাঁ অনেক বড় বড় গাছ।
অনেক অনেকটা বড় বড় গাছ রয়েছে।
এগুলো original H R M ninety nine apple.
এগুলো কিরকম দাম?
হ্যাঁ এটা মোটামুটি পাবে একশো ষাট টাকাতে এই বড় গাছগুলো।
আচ্ছা আচ্ছা, এর স্টকও মোটামুটি রয়েছে, তাই তো? বেশ ভালোই রয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
দেখুন বেশ কিছু নারকেলেরও গাছ রয়েছে। এটা কি নারকেল রয়েছে দাদা?
এটা মালয়েশিয়ান গ্রিন আছে আর মালয়েশিয়ান ইয়েলো আছে, দুটো ভ্যারাইটি আছে।
এগুলো কিরকম দাম পড়বে?
এটা দাম রেখেছি মোটামুটি দুশো আশি টাকা। বড় চারা, খুব ভালো চারা। হ্যাঁ আর এদিকে রেখেছি আহ মোটামুটি গঙ্গাবর্ধন, এগুলো আপনি দুশো ষাট টাকাতে পাবেন, খুব ভালো গাছ।
হ্যাঁ, আচ্ছা
গঙ্গাবর্ধন আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম একশো দেড়শো এরকম করে বিক্রি করছে, জানি না যে কি দিচ্ছে। আমাদের কাছে গঙ্গাবর্ধন দুশো ষাট টাকা দাম আছে।
আচ্ছা। আর এর পাশে এটা কি আছে গঙ্গাবর্ধনের পাশে?
এটা আমাদের গঙ্গা সাগরের নারকেল, যেটা আমাদের সাগরের চাষ হয়।
আচ্ছা,
এটা খুব বড় বড় হয় এক একটা নারকেল। আমি এদিকে আসুন একটু দেখাবো একটা নারকেল, দেখালে বুঝতে পারবেন।
দাদা এই নারকেলটা একটু দেখান, নারকেলটা দেখুন।
তো অনেক বড়।
হ্যাঁ, এগুলো আমাদের গঙ্গাসাগরের ওদিক থেকে আসে, চাষার ওদিকে।
আচ্ছা,
এগুলো মোটামুটি দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, এত মানে সাইজ ওয়ালা নারকেল। যারা আসে তারা বড় নারকেলগুলোই বেছে নিয়ে চলে যায়। এটা ফিলিপাইন্সের আখ রয়েছে, যেটা মার্কেটে এখন প্রচুর ডিমান্ড, ছাদ বাগানি বন্ধুরা অনেকেই করছে। মোটামুটি এটা আমরা দাম রেখেছি চল্লিশ টাকা।
আর এর পাশে এটা কি আছে?
ওটা অল টাইম কাঁঠাল, আর চারা বেশি নেই, অল্প আছে।
এগুলো কিরকম দাম?
এটা পঁয়ত্রিশ টাকা।
আজকে সঙ্গে পেয়েছি এই নার্সারিতে বেশ কিছু দর্শক বন্ধুরা এসেছেন যারা গাছ কালেকশন করছেন, তাদের সঙ্গে কথা বলে নেব। কোথা থেকে এসেছেন আপনি বলুন?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
এই নার্সারির সন্ধান কিভাবে পেলেন?
এটা ইউটিউবে দেখেছিলাম, আমি ভাইয়ের নার্সারির সন্ধানটা ওখান থেকেই পেয়েছি, ইউটিউব থেকে।
কি মনে হলো গাছের দাম কিরকম?
গাছের দাম সত্যি কথা বলতে এখানে অন্য অন্য নার্সারির তুলনায় অনেকই কম। আর সব থেকে বড় কথা, ভাইয়ের ব্যবহার খুব ভালো। সবাইকে বলবো যারা যারা দেখবেন তারা অবশ্যই এখানে একবার অন্তত ভিজিট করে যান, অন্য নার্সারি আর যাবেন না।
এর থেকে আর বলার কিছু নেই।
Thank you.
আর এখানে দেখছি তো বেশ আমেরও স্টক রয়েছে বেশ ভালো। এগুলো কি কি জাতের আম আছে?
এটা আছে আপনার কাটিমন আম, থাই অল টাইম কাটিমন।
কাটিমনের কি দাম আছে বলো?
কাটিমনটা এই মুহূর্তে এটা একটু দাম বেড়েছে এই সময়, ষাট টাকা চলছে, আশা করি আরো দাম কমবে কিছুদিন পর থেকে।
তারপরে কি রয়েছে?
তারপরে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো পেয়ে যাবেন মোটামুটি আশি টাকাতে।
দু একটা গাছ যদি তুলে দেখাও।
খুব ভালো গাছ ব্যানানা ম্যাঙ্গো, খুব ভালো চারা, আশি টাকা।
এই এই হাইটের গাছগুলো কিরকম দাম রয়েছে? তারপর
তারপরে রয়েছে আপনার বাড়ি এগারো,
এগুলো কিরকম দাম রয়েছে?
বাড়ি এগারো আপনার রয়েছে পঁচাশি টাকা।
আর না মাঝখানে এটা কি, এটা কি আছে?
ওটা রয়েছে আপনার বাড়ি ফোর, ওটা মোটামুটি পঁচাশি টাকায় পেয়ে যাবেন।
এটা কি দাম আছে?
এখানে রয়েছে কিউজাই, আমের স্টক আমার কাছে শেষ হয়ে গেছে, আবার বাঁধা হবে, অল্প আছে কিছু। এটা মোটামুটি কিউজাই রয়েছে, এটা একশো চল্লিশ টাকা দাম রেখেছে।
আর তারপরে কি আছে?
তার আগে টমি আটকিং রয়েছে, টমি আটকিংস আড়াইশো টাকা দাম। এটা আছে নামডকমাই, চারাগুলো একটু দেখাতে বলবো, খুব হেলদি চারা। হ্যাঁ, নামডকমাইয়ের একদম মোটা মোটা ব্রাঞ্চ ওয়ালা চারা।
এগুলো কিরকম দাম আছে?
মোটামুটি এগুলো রেখেছে একশো চল্লিশ টাকায়, খুব ভালো চারা নামডকমাই, নামডকমাই হ্যাশ ফোর,
ভ্যারাইটিটা তাই?
হ্যাঁ ভ্যারাইটিটা।
আর তার পাশে
তার পাশে রয়েছে এটা আপনার ব্রুনাই কিং আছে, তার পাশে আছে হাড়ি ভাঙা
এই ব্রুনাই কিং এর কি দাম?
একশো চল্লিশ, হাড়ি ভাঙা আপনি ওই একশো পঁয়ত্রিশ টাকায় পাবেন।
আর হাড়ি ভাঙা
এটা রয়েছে বড় হিমসাগরের চারা, এই চারাগুলো মোটামুটি আপনারা পাবেন ওই পঁয়ষট্টি টাকা করে, বড় চারা। আরো বড় চারা আছে দেখাচ্ছি, আসুন।
বলো। বাবা, এই তো বিশাল বড় চারা।
হ্যাঁ, আমার থেকেও বড়।
এগুলো কত ফুটের হবে?
এগুলো আপনার ওই আট দশ ফুট হয়ে যাবে মোটামুটি।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো দুশো টাকা করে দাম রেখেছি।
কি জাতের এটা?
এটা আম্রপলি আছে। এটা আছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটা মোটামুটি একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
তার পাশে
তারপরে কিং অফ চাকাপাত আছে, মিয়াজাকি আছে, সব ট্যাগ লাগানো আছে এর মধ্যে।
এগুলো কি দাম রয়েছে?
এগুলো একশো চল্লিশ টাকা রেখেছি, মিয়াজাকিটা একশো আশি টাকা। এটা কমার্শিয়ালি চাষিদের চাষ করার জন্য। এটা লাল করমচা আছে, মোটামুটি এটা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব ভালো বড় চারা। তারপরে আছে রেড বাতাবি, রেড বাতাবি সত্তর টাকা দাম রয়েছে বড় প্যাকেটের। তারপরে আপনার পেয়ে যাবেন এটা ভিয়েনার পেয়ারা, ভিয়েনার পেয়ারা পঁয়ত্রিশ টাকা রেখেছি, ভালো চারা। থাই সেভেন আছে, মোটামুটি পঁয়ত্রিশ টাকার মধ্যে পাবে, খুব ভালো চারা। এটা রয়েছে আপনার ইয়েলো মালটা টু, যেটা বাংলাদেশে মাসুদ করিম স্যার খুব এটা নিয়ে চর্চা করেছেন এবং আমাদের ওয়েদারে খুব ভালো হচ্ছে, খুব মিষ্টি খেতে এবং ভিতরটা খুব সফট। মোটামুটি এটা নিতে পারেন। বাইরে তিনশো চারশো টাকা বিক্রি হচ্ছে, মোটামুটি আশি টাকা দাম রেখেছি।
তার পাশে কি আছে? এটা অল্প
অল্প আছে, অনেক ছিল, মানে একজন চাষি নিয়ে গেছে অনেক চারা, প্রায় চার চার বিঘা বসিয়েছে। এটা অল্প কিছু আছে, গোল্ডেন এইট আছে।
জনপ্রিয় একটা পেয়ারার জাত।
হ্যাঁ, জনপ্রিয়। ষাট টাকা রেখেছি, আশি টাকা একশো টাকা নয়, ষাট টাকা।
আর এর পাশে
জাম্বু রেড আছে
এই ড্রাগনগুলো কিরকম দাম?
তিরিশ টাকা। এটা মহারাষ্ট্রের তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে, এটা মোটামুটি পঁয়ত্রিশ টাকাতে পাবেন, ভালো চারা।
আচ্ছা, আর এখানে এগুলো কি গাছ রয়েছে?
ওগুলো রয়েছে ব্লুবেরি, ব্লুবেরি সাড়ে তিনশো টাকা।
এই কি দাম আছে? আর এটা মিরাক্কেল
আর মিরাক্কেল আছে আশি টাকা। আর ব্ল্যাক সুরিনাম চেরি আছে মোটামুটি সাড়ে তিনশো।
কি দাম?
আর রেড সুরিনাম আছে আড়াইশো।
আর এখানে
অ্যাভোকাডো আছে, রামবুটান আছে, অ্যাভোকাডো রামবুটান যা নেবেন সাড়ে তিনশো করে।
আর এই প্যাশন ফ্রুটের কি দাম?
প্যাশন ফ্রুটটা আশি টাকা।
এতক্ষণ ধরে তো দর্শক বন্ধুরা ভিডিওটা দেখলো এবং কোন গাছের কি দাম, ছোট গাছ হোক বা বড় গাছ, কিন্তু এখানে আসবে কিভাবে?
হুম দর্শক বন্ধুরা, যদি শিয়ালদা থেকে আসতে চাই তাহলে মোটামুটি শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ তিনটে লোকাল চলছে। যে কোনো লোকাল ধরে আপনাকে নামতে হবে হোগলা স্টেশন, দক্ষিণ বারাসাতের আগের স্টেশন হোগলা স্টেশন। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন সবুজ বন্ধু নার্সারি যাব, যা বা বলবেন যে যুগদিয়ার জব্বার ডাক্তারখানায় মরে যাবো, বললে নিয়ে আসবে।
আর কন্ট্যাক্ট নাম্বার রয়েছে?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমার eight two five zero four two one three one six.
আর যারা এখানে আসতে পারবে না তার জন্য কি অনলাইনে ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা রয়েছে। অনলাইনে এই মুহূর্তে আমরা আম গাছগুলো পাঠাচ্ছি না, অন্যান্য গাছ সব পাঠাচ্ছি, অসুবিধা নেই, নিতে পারেন।
তো আপনারা যারা আসতে চাইছেন, দেখুন এখানে সবুজ বন্ধু নার্সারির যে হোর্ডিংটা রয়েছে, স্ক্রিনশট দিয়ে নিন এবং এখানেও নাম্বার দেওয়া রয়েছে। আর পাশাপাশি পুরো বাগানটা দেখুন কত সুন্দরভাবে গুছিয়েছে। তো আজকের এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।